জাপানের বাড়ির ভিতরের স্ট্রাকচারটা কেমন হয় সেটা আজকে দেখবো ইনশাল্লাহ। তো আমি এখন কলিং বেল প্রেস করব।
はい。あ、
はい、失礼します。
はい。こんにちは。
おはようございます。
おはようございます。
ごめんなさい、動画撮っています。
ああ、どうぞどうぞ。入ってください。
ドア閉めてますよ。
うん。
元気。
はい。どうぞ。
এটা এন্ট্রেন্স। তো এই রুমটাতে লিভিং রুম, মানে এখানে বসে কেউ গেস্ট টেস্ট আসলে তাকে আপ্যায়ন করে। আর এদিক দিয়ে আরো অন্যান্য রুম আছে, আমি আগে কথা বলি তারপর দেখানোর চেষ্টা করব। ঘুমানোর জায়গাটা আসলে মূলত দোতলাই হয়, এরকম একটা কাঠের সিঁড়ি অথবা যে কোনো সিঁড়ি থাকে। টয়লেট, রান্নাঘর এগুলো নিচতলায় হয়, গেস্ট আসলে নিচতলা পর্যন্তই। আর এটা এন্ট্রেন্স এখানে। তো ঠিক আছে, আমি এখন যে রুমটাতে আছি এটা লিভিং রুম। এখানে কোনো আত্মীয় স্বজন আসলে বসতে দেওয়া হয়। তো আমি যদি এই রুমটার শুরুর দিকে তাকাই তাহলে এখানে তার, আমি যার বাসায় আসছি তার মার ছবি রাখা আছে। সে করোনার সময়ে মৃত্যুবরণ করছে। তো তাদের কালচার অনুযায়ী যেটা করে আর কি, সকালবেলা তাকে খাবার দেওয়া হয়। এখন এই যে সিজনাল ফ্রুটস, তারপর এই প্লেটটাতে ভাত দিয়ে রাখে। যাই হোক, এই বিষয়ে আমি এতটা জানি না। তো জাপানিজ কালচারের মধ্যে যেগুলো আছে আর কি, তাদের ধর্ম অনুযায়ী। তারপর আরেকটা বিষয়, এখানে দেখেন কাঠের কারুকাজগুলো কেমন, এগুলো অনেক সুন্দর ডিজাইন করা,
えー、ライハンさん、私の家に来てくれました。
এগুলো সম্পূর্ণ কাঠ দিয়ে করা, কাঠ দিয়ে করা জাপানিজ design.
今 動画撮ってます。いろんなところを動画で撮 ってますね。
বাংলাদেশে সাধারণত আমরা এই ধরনের ডিজাইন দেখে থাকি,
ベンガル語で撮影をしてます。
এখানেও ডিজাইন আছে। তো কিছু নোটিশ বোর্ড লাগাই রাখছে। আর আরেকটা জিনিস সে আমাকে যেটা বললো দেখানোর জন্য, এইখানে এটা এটাও তাদের পূজা অর্চনার কোনো একটা অংশ হতে পারে, আমি জানি না, আর জানলেও বর্ণনা করতে চাচ্ছি না। সেও আবার আমার আমার ভিডিও উঠাইতেছে। এটা হলো তার উপরের মানে বা এই বাসার দোতলার রুম। আমি যাচ্ছি, এটা সম্পূর্ণ কাঠের বাড়ি, তো সিঁড়িটাও কাঠের। এখানে তার মূলত এই রুমগুলোতে সে থাকে। আর নিচে যে অংশটা, ওই অংশটাতে সাধারণভাবে সে রেখে দিছে। এটা হলো তার থাকার অংশ। যাই হোক, পার্সোনাল জিনিস না দেখাই। তো এই অংশটাতে কিছু যন্ত্রপাতি রাখা, পাশে আরেকটা রুম আছে, সেখানে সে থাকে। তো এখান থেকে বারান্দার ভিউটা পুরোপুরি দেখলে এরকম আসে, পাহাড়।
দৃশ্যটা খুবই মনোরম। আজকে বাইরে একটু বাতাস, গাছগুলো নড়াচড়া করতেছে। তো এই হলো তার উপরের রুম। তার একটা বিড়াল আছে, সে বিড়ালের জন্য কোনো জায়গায় গিয়ে থাকতেও পারে না, বিড়ালকে খাবার দিতে হবে এই টেনশনে চলে আসে। বিড়ালের জন্য খাবার রাখছে। তার বিড়াল খুব
そ こがコロちゃんの一番いい場所ですね。
আহ আচ্ছা, সে আমাকে যেটা বলতেছে এই জায়গাটাতে তার বিড়াল থাকে আর কি, দিনের বেলা এখানেই থাকে।
コロちゃんがいつもここでおる。<laughs>
এটা তার মানে তার বিড়ালের বিছানা, এখান থেকে বিড়াল বাইরে দেখে। তবে তার বিড়াল খুবই লজ্জাবতী, আমি তাকে যতবার আসছি কখনো দেখতে পারিনি, কারণ বাসায় কোনো গেস্ট আসলে সে নাকি কারো সামনে আসে না, পালায় থাকে। তো মূলত একদম নিচের যে অংশটা, ওই অংশটা বিড়াল যায় না কখনো যদি কোনো মানুষ আসে। এটা সিঁড়ির পাশের দরজা থেকে দেখা যায়। এই পাশেও আসলে এটা একটা খোলা অঞ্চল, মানে পাশে শুধু কৃষি জমি টমি আছে এরকম। তো এই হলো সিঁড়ি, আমি আবার সিঁড়ি দিয়ে নিচে নামছি। নিচে নামার পরে আমি কিচেন দেখাবো। আসলে উনি এই বাসাটাতে একা থাকে, আর ওনার শারীরিক কিছু অসুস্থতা আছে, খুব বেশি কাজ করতে পারে না, যার কারণে বাসাটা অনেকখানি একটু অপরিষ্কার লাগতে পারে। তবে জাপানিজরা আসলে এতটা অপরিষ্কার থাকে না, গুছাই রাখে। তো উনি আসলে অসুস্থতার কারণে হয়তো বা ঠিকভাবে করতে পারে না। যাই হোক, আমি সব অংশ দেখাবো না।
猫の部屋。
এটা কি বিড়ালের রুম?
ここがちょっとあんまり見えるようなとこでないね。
হুম, নিচে নাই।
うん。
এটা হলো তার ওয়াশরুমের এরিয়া, আর এখানে আছে হলো কাপড় রাখার জায়গা আর ওয়াশিং মেশিন, আবার একটা তাপমাত্রার থার্মোমিটার আছে। কি আনন্দ দেশ কা
え、何度だろう。にじゅうどぐらいだね。
নিজেও তো করাই না।
うん。
আজকে বিশ ডিগ্রি বিশ ডিগ্রি।
こ、ここはトイレね。うん。
এদিকে টয়লেট, আর এই পাশে
うん。あ、ここが、あの、あれ。
এই পাশের এই রুমটা হলো টেলিভিশন, লাইব্রেরি, বইপত্র।
そうやね。仏壇。
আর এটাকে বলা হয় বুৎসুদান। এটাও তাদের বৌদ্ধ ধর্মের কোনো একটা বিশেষ কিছু, আমি এটার বর্ণনা করতে চাচ্ছি না। এখানে যেটা আছে আর কি, তাদের কয়েকশো বছর আগের যারা তাদের পূর্বপুরুষ ছিল তাদের শরীরেরও মানে তাদের ধ্বংসাবশেষ ছাই বা এই টাইপের কিছু একটা, বা তাদের নাম এখানে এনে রাখা হয়। ওই এইভাবে এখানে কয়েকশো বছরের মানুষের নাম নাকি ঢোকানো আছে। তাদেরকে সকালবেলা খাবার দেয়, পূজা টুজা করে। তো জাপানের আগস্ট মাসে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের সময় নাকি তারা আবার এখানে আসে, তাদের ধারণা আর কি আসে এখানে, এই জন্য খাবার দেওয়া হয়। আর এটা তার লাইব্রেরি, এখানে বিভিন্ন বইপত্র রাখা আছে।
これ出てきた。
এই তো টিভি। আর এই হলো তার বিড়াল। অবশেষে তার বিড়ালকে দেখতে পেলাম।
うわ、び、びっくりした。
হুম, কাওয়াই this না, びっくりしてるめっちゃ可愛いですね。
<laughs> びっくりした。クロちゃん。おお、逃げようとし
এই এই বাসাটাতে শুধুমাত্র সে আর তার এই বিড়ালটাই থাকে, আর কেউ থাকে না। মানে তার বাবা মা কেউ বেঁচে নেই, মা ছিল করোনার সময় মারা গেছে, আর এখন সে পুরোপুরি একা। তো তার কিচেন আসলে অনেক জিনিসপত্রই আছে, কিন্তু সব কিছু একটু অগোছালো। অন্য স্বাভাবিক জাপানিজদের বাড়িতে গেলে হয়তো এরকম হবে না, কিন্তু অগোছালোর মধ্যেও অনেক পরিষ্কার বলা চলে। ফ্লোরটাও পরিষ্কার, যত দূর সম্ভব সে চেষ্টা করে গুছিয়ে রাখার জন্য। এটা থালা বাসন রাখার জায়গা, বাংলাদেশে যেটা থাকে আমাদের এরকম।
これは猫用ですね。猫の餌とか<laughs> シー ツとか。
আর আর এই এই অংশটাতে সে বিড়ালের খাবার, তারপর বিড়ালের জন্য যা কিছু আছে সব এখানে রাখে। সে বিড়ালকে খুব আদর করে, কারণ বিড়ালই তার ফ্যামিলির একটা অংশ এখন। কারণ ও আচ্ছা, এদিকে আবার তার কিছু শখের কাজ কারবার আছে। সেটা হলো যে জাপানিজদের একটা ট্র্যাডিশন আছে, তারা বিভিন্ন ফল এভাবে প্রিজার্ভ করে রাখে। এগুলো হলো বড়ই, এগুলো ভাতের সাথে খায়।
こ れは梅干しやね。
হুম, এভাবে সে বানায় রাখছে,
梅干し。梅干し、梅酒。
এটা অনেকদিন রেখে দেওয়া যায়, এভাবেই জাপানিজরা বানায়। তো সেও বানিয়ে রাখছে। সে নাকি আবার মাঝে মাঝে বিয়ারও বানায় আমাকে বললো। তো কিচেনটা অনেক বড়, এখানে অনেক কিছুরই সেট আপ আছে। যাই হোক, আমি আসলে আপনাদেরকে যতটুকু দেখাইলে ভালো হয় ততটুকু দেখাচ্ছি, বেশি কিছু দেখাচ্ছি না। এখন আমি আপনাদেরকে একটা ছবি দেখাবো। এটা হলো তার বাসার অংশ। এখানে দেখেন উপরের দিকে একটা প্যারাশুট দেখা যাচ্ছে, আর এই পাশটাতে এখানকার একটা নদীর অংশ, সেখানেও দেখেন একটা প্যারাশুট দেখা যাচ্ছে। এই প্যারাশুটের যে লোকটা, এই লোকটা তিনি, আমি যার বাসায় আসছি। তো অত্যন্ত দুঃখের বিষয় হলো যে প্যারাশুট থেকে পড়ে গিয়ে তার একটা পা ভেঙে গেছে। সুস্থ হয়েছে, কিন্তু ওই পাটা এখন আগের মতো নাই, চলাফেরা করতে কিছুটা অসুবিধা হয়, যার কারণে আসলে তার বাসার এই পরিস্থিতি। তাছাড়া তার কাজকর্মও এখন অনেকটাই প্রবলেম হয়। তো যাই হোক, সুস্থতার দিকে যাচ্ছে, অনেকখানি ভালো আছে, কারণ চিকিৎসা ব্যবস্থা ভালো হওয়ার কারণে।
あ、あの絵も撮っといてくださいね。ついでに。
তো এই কারণটাতেই সে আর কি আগের মতো আর কাজ করতে পারে না। তো আমি এখন কিচেন থেকে বের হয়ে একদম গেটের কাছে চলে আসলাম। গেটের কাছে তার প্রিয় কিছু ছবি আছে, সেগুলো আমাকে দেখাতে চাচ্ছে।
これ、あの、親戚におるんですよ、絵描きが。これとか、これ、これ。
আহ সো দেসু কা, এগুলা তার একজন আত্মীয় আছে যে ছবি আঁকে, তার কাছ থেকে পাওয়া, সেটাই বলতেছে।
はい。
ছবিগুলো অনেক সুন্দর, জীবন্ত মনে হয়, আসলে রং তুলিতে আঁকা ছবি।
あ、これは私が飛んでる時のパラグライダー。 <laughs> 私です。
আচ্ছা, এটাও সে প্যারাগ্লাইড করার সময়কার ছবি। কোনো প্যারাগ্লাইড শুরু তো কি দারেগা শাসিন তত্ত্বে করে তান দেসু কা?
えーっと、一緒にね、さんだいで飛んでました。
হুম হুম
それだけ、この位置でにおるんですよ、もう一人が。
হুম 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 হুম।
ほんで、もう、もう一人また別におるの。で、さんだいでこの上をこう取り回ってた。
で、それでどこか、どこ行って足壊れたんですか？
あ、俺たんはね、あの、四国大学のそば、
ああ、吉野川の。
吉野川の、あの、吉野川の小さい橋の下をくぐんでやったんです。
ああ、そうです。
だから、下をくぐるのが流行っとったんですよ。
ああ、まあ残念でしたけども。
その橋の下をね。ほんで、ドンっていった。 <laughs>
যাই হোক, এইভাবে সে জাপানের বিভিন্ন জায়গাতেই প্যারাগ্লাইডিং করছে। এখন সে খুব দুঃখিত যে একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তারপর আর করতে পারে না এখন। তো এদিকেও আরো অন্যান্য রুম আছে, তো প্রাইভেসির কারণে আমি আসলে সবগুলো রুম দেখালাম না, তার কাছ থেকে যতটুকু দেখানোর পারমিশন পাইছিলাম ততটুকু দেখালাম। এই হলো জাপানিজ traditional বাড়ির ভিতরের অবস্থা। আর এইটা দেখেন, এই আমাদের দেশে নামাজের পাটি বা মাদুরের মতো, এটা তাতামি বলে। জাপানিজ কালচারে আগের দিনের বাড়িগুলো এরকম ছিল। এগুলো একদম বাংলাদেশে সেই মাদুরের মতো, এখানে বসা যায়, মানে ঠান্ডাটা কম লাগে এই জন্য। আর জাপানিজরা নিচে বসতে পছন্দ করে।
ああ。
এরকম
畳でも座布団、座布団ね、これ。
বালি বালিশ আছে, এটা জাবুতন বলে, এটা এগুলোর উপরে বসে, এভাবে একসাথে বসে গল্প করে, খাওয়া দাওয়া করে। আর শীতকালে এই টেবিলটার অন্য একটা ভার্সন আছে, সেটার মধ্যে সেটার মধ্যে আপনার হিটার লাগানো থাকে, তো এটার নিচে পা রাখলে পাটা গরম থাকে, এরকম আর কি। যাই হোক, আশা করি ভালো লাগলো আপনাদের, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
この欄間って言います。
রানমা, এই ডিজাইনটাকে রানমা বলা হয়।
ランマ。
রানমা করে結構高いだろう。
高い。だからこれも高いですよ。
この家建てるためにいくらかかった。
えっと、せんごひゃくまんぐらい。
এই বাড়ি করতে তার千五百万ということは私たちのお金でどのぐらいになるかな。
わからない。
এক কোটি千五百万। আচ্ছা, এটার বিশ্লেষণ পরে করব, আমি নিজেও জানি না বাংলাদেশি টাকায় কত হবে। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।